নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো 777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে 8ই আগস্ট 2024। আজকের লাভ রিডিংয়ে আমি কয়েকটা সেকশনে ভাগ করব। আগে দেখব আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কি এনার্জি আছে, সম্পর্কের দুজনের মিউচুয়াল কি ফিলিংস রয়েছে, মানে আপনার ফিলিংস, আপনার পার্সোনাল ফিলিংস, দুজনের একত্রিত ফিলিংস হবে, তিনটে পার্ট হয়ে গেল। আর সম্পর্কের প্রবলেম কি হতে পারে, চারটে পার্ট। আর 5 নম্বরে দেখব আউটকাম কি হচ্ছে, আর এই আউটকামের আমি একটা টাইম ফ্রেম দিব, ঠিক আছে? আগে কার্ডের ভাইব্রেশন দেখবো, দেন টাইম ফ্রেম দিব। আচ্ছা, তাহলে চলুন পাঁচটা ভাগ করবো আজকে পোর্শনে। আপনার পার্সোনাল ফিলিংস, আপনার feelings, mutual feelings, obstacle আর হচ্ছে গিয়ে আউটকাম কি হতে পারে, ঠিক আছে? ব্রিদ ইন ব্রিদ আউট করবেন, আমি পার্সোনাল এনার্জিটা পিক করবো। তো চাইলে হোওপোনোপোনো প্রেয়ার করে নিতে পারেন। Okay, I am sorry, please forgive me, thank you and I love you universe. আপনার পার্সোনাল ফিলিংস, ম্যাজিশিয়ান, দুটো করে কার্ড নেবো, নাহলে রিডিং বড় হয়ে যাবে। ওকে, আচ্ছা, এই কার্ডগুলো যখন আসলো নিব না, শাফল করার আগেই পড়েছিল। সিক্স অফ কাপস, আপনার পার্সোনাল এনার্জি। এবার দেখবো আপনার energy. King of cups, the moon card, oh mutual feelings, hangman, eight of কাপসের এনার্জি, অবস্টেকল, অবস্টেকল মানে প্রবলেম, পেজ অফ কাপসের এনার্জি, প্রবলেমটা কি সেটাও দেখবো। টেন অফ সোর্সের এনার্জি এসছে, সম্পর্কের আউটকাম 3 2 4 5 6 7 8। এবার দেখব সম্পর্কের আউটকাম। এইট অফ পেন্টাকলসের এনার্জি এসছে, আউটকাম তো সবসময় ভালোই আসবে। Knight of pentacles R bottom of the deck এসছে আপনার থ্রি অফ কাপস। ওকে, তাহলে এবার আমরা রিডিং শুরু করি। ফার্স্ট দেখব আপনার পার্সনের কারেন্ট এনার্জি কী আছে, মানে কারেন্ট ফিলিংস। দেখুন, ওনার ফিলিংস আছে আপনার জন্য সিক্স অফ কাপসের এনার্জি, ম্যাজিশিয়ানের কার্ডের এনার্জি। উনি আপনাকে নিজের লাইফে আনতে চায়, ম্যানিফেস্ট করছে। যেরকম আপনি যেরকম হোওপোনোপোনো করে যেরকম নিজের এনার্জি চেঞ্জ করেন, তেমনি আপনার পার্সনও কিন্তু কনসিয়াসলি হোক বা সাবকনসিয়াসলি হোক বা আনকনসিয়াসলি হোক, মানে জেগে হোক, ঘুমন্ত অবস্থায় হোক বা অনেক রকমের কাজ করছে তারপরেও আপনার চিন্তা করছে, মানে যে কোনো মাইন্ডসেটই হোক না কেন উনি টোটালি আপনার উপরেই ফোকাস করেছে, ঠিক আছে? সিক্স অফ কাপস, এটা হতে পারে খুব পুরাতন একটা সম্পর্ক বা এই লাইফেও যদি নতুন সম্পর্ক হয় তো একটা পাস্ট লাইফের কানেকশন আছে, আর আপনার সঙ্গে এবার ইকুয়ালি গিভেন অ্যান্ড টেকেন রিলেশনশিপে উনি থাকতে চান। যদি আপনি আগে গিভেন গিভিং গিভিং দিয়েছেন, মানে শুধু দিয়েই গেছেন, রিসিভিং করেননি, এবার দেখবেন পার্টনার আপনাকে রিসিভিং দিবে, মানে রিসিভিং মোডে আপনাকে থাকতে বলছে, ঠিক আছে? মানে থাকতে বলছে বলতে কার্ডের ভাইব্রেশন এটাই বলছে। সিক্স অফ কাপস, যদি পাস্টে যদি আপনাকে কোনো হার্ট করে থাকে তো দেখুন একটা রিকনসিলিয়েশন আসার খুব চান্স রয়েছে। মানে রিকনসিলিয়েশন বলতে মানে মনোমালিন্য দূর হয়ে গিয়ে চলো আমরা একসঙ্গে আবার বিল্ড আপ করি এরকম। কারণ আমি বললাম নিউ মানে আউটকামটা কি হবে, তো আউটকামে বিল্ডিংয়েরই কার্ড এসেছে, মানে একসঙ্গে ঘর বসানোর কার্ড, যদি এটা পরে ডিকটেশন করছি। তো কারেন্ট ফিলিংস উনার আপনার জন্য খুবই ভালো এসেছে, আর উনি আপনাকে ম্যানিফেস্ট করতে চান, মানে অলরেডি হয়তো করছেনও, উনি সবসময় আপনার সাথেই মানে থাকতে চান বা আপনার কথাই কিন্তু ভাবছে, 24টা ঘন্টা আপনাকে নিয়েই কিন্তু ওনার মেন্টাল থটে আপনি জায়গা করে নিয়েছেন। That's a very good মানে এনার্জি। আপনার পার্সনের যদি আমি এনার্জি দেখি, হিউজ একটা ইমোশন আপনার জন্য রয়েছে। আপনার এনার্জিটা দেখুন, কিং অফ কাপসের এনার্জি আর মুন কার্ড। মুন কার্ডটা ফেমিনাইন এনার্জিকেই বোঝায়, ঠিক আছে? তো এই নয় যে যারা মেল দর্শক বন্ধু দেখছেন তাদের মধ্যে ফেমিনাইন মানে ফেমিনিটি চলে আসবে সেরকম বলছি না, মানে এনার্জিটা মেয়েরা দেখবেন যখন খুব রাগ হয় তখন কিন্তু একদম চুপ হয়ে যায়, মানে যখন খুব কষ্ট পায় তখন কিন্তু আর বেশি টকেটিভ নেচারে থাকে না, তখন মোটামুটি সাইলেন্ট মোডে চলে যায়। তো আপনারাও যারা দর্শক বন্ধুরা দেখছেন, ছেলে দর্শক বন্ধু, তো আপনারাও কিন্তু ওই এনার্জিতে শিফট হয়ে গেছেন, মানে চুপচাপ থাকবো। কিং অফ কাপসের এনার্জি এসছে, the moon card এসছে, তো এটা আপনাদের এনার্জি ছিল। তো দেখুন আপনার ইমোশন আছে, কিন্তু কিং অফ কাপস না একটা মেচিওর এনার্জি, আমি শো করবো না। কি শো করবো না, যে আমার যাকে ভালোবাসি তার জন্য একটা হিউজ ইমোশন আছে, এই জিনিসটা আপনি শো করতে চান না। আর মুন কার্ড এটাকেই বলছে, মানে নিজের মানে আপনি ভালোবাসেন ঠিকই কিন্তু আর নয়, এবার যদি ইকুয়াল যদি ব্যালেন্স না আসে দেন আমি আমার ইমোশনটা আমার কাছে রাখবো, তবে আমি শো করবো না। কিন্তু সবথেকে ভালো ব্যাপার হলো উনি শো করতে চান আপনার মানে আপনার দিকে দেখাতে চান, এফোর্টটা দিতে চান, কারণ সিক্স অফ কাপস না ইকুয়াল ব্যালেন্স, মানে আপনাকে কাপটা অফার করছে। দেখুন এই যে মেল যে রয়েছে তার ফিমেল পার্টনারকে কাপটা অফার করছে, আর ফিমেলও কিন্তু ধরে রয়েছে, ঠিক আছে, এরকম এনার্জি। আর এখানটাতে আপনার এনার্জি যেটা তুললাম আমি, না আপনি ভালোবাসেন ঠিকই কিন্তু মানে আপনি সেটা শো করতে চান না, হিডেন করে রাখবেন, মানে the moon হলো হচ্ছে গিয়ে মানে সুপ্ত করে রাখবো যে ইমোশন আছে, আমার পার্সনই আছে, আমি ভালোবাসি, কিন্তু আমি এটা বাইরের জগৎকে বা পার্সনের কাছে সম্পূর্ণ রিভিল আমি করবো না, এরকম। মানে এটা আমি বলবো একটা মানে mature kind of energy, that's, এটাও খুব ভালো, নাইস। আপনার পার্সনেরও এনার্জি আপনার দিকে খুবই ভালো এসছে, আপনারও এনার্জি খুব ভালো এসছে। মিউচুয়াল ফিলিংসটা দেখুন, এটাই হলো interesting turning point. Hangman এইট অফ কাপসের এনার্জি, ঠিক আছে? এবার আসি মিউচুয়াল ফিলিংস বলতে আপনাদের দুজনেরই সম্পর্কের মধ্যে ফিলিংসটা কী আছে। উনি এখন বর্তমানে ঝুলন্ত অবস্থায়, মানে আপনিও হ্যাঙ্গিং পজিশনে রয়েছেন, মানে আউটকামটা কী হবে, আদৌ কি আমার বিল্ড আপ হবে। এদিকে কিন্তু লাভ অফার চলছে, বা না হলেও কিন্তু এখানে ওনার এনার্জি যা রয়েছে আপনাকে অফার করতে পারে। এইট অফ কাপস অনেকের ক্ষেত্রে হতে পারে এই পার্সনটা আপনাকে অনেক কষ্ট দিয়েছে, তাহলে হাইলি একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট একটা রয়েছে। ইভেন যদি আপনি বা আপনার পার্সন দুজনে যদি থার্ড পার্টির মধ্যে ইনভলভমেন্ট থাকতেন, তো সেই থার্ড পার্টির কাছে গিয়ে আপনারা অনেক কষ্ট পেয়েছেন, মানে নিজের মনের মতন আশা আপনার পূর্ণ হয়নি, এর জন্যই সম্পর্কটা নিয়ে কিন্তু দুজনেই আপনারা এখন মানে ঝুলে রয়েছেন। এবার সবাই যে আপনারা থার্ড পার্টি করেছেন সেটাও হয়তো নয়, মেবি আপনার পার্সন করেছে, সেখান থেকে হাইলি ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়ে এখানে এসছে। এবার আপনার কাছে তো মুখ দেখাতে হবে, ওর জন্যই তো হ্যাংম্যানের এনার্জিটা এসছে, বুঝতে পেরেছেন তো? এরকম তো মিউচুয়াল ফিলিংস আমি বলবো দুজনেই ব্রোকেন হার্ট, দুজনেই একে অপরকে ভালোবাসেন, কিন্তু কেউ কাউকে রিভিল করতে আগে চাইছে না, এরকম কাইন্ড অফ এনার্জি। কিন্তু একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট বলুন, কষ্ট পাওয়া বলুন, মুভমেন্ট বলুন, মানে ঠিক মতো করে আউটকাম হচ্ছে না। আপনি যেরকম ভাবছেন, আপনি তো পিকে কার্ড রিডিং দেখছেন, এর জন্য আপনি কিছুটা হলে বুঝতে পারছেন, কিন্তু আপনার পার্সন হয়তো ট্যারোর সম্বন্ধে কোনো আইডিয়াও নেই ওনার, কিন্তু উনি হচ্ছে গিয়ে মেন্টালি থটটা ওনার আরও বেশি ড্যামেজ হয়ে যাচ্ছে ধীরে ধীরে। কারণ দেখুন হ্যাংম্যান এসছে, মানে উনি বুঝতে পারছেন না যে কি করে আপনার কাছে যাওয়া যাবে, এরকম মানে রাস্তাটা খুঁজছেন। আচ্ছা, এবার আমি বলবো সম্পর্কের এটা ছিল হচ্ছে কি আপনাদের মিউচুয়াল ফিলিংস, দুজনেরই একই ফিলিংস কি আছে, দুজনেই কষ্ট পেয়েছেন, হার্ট ব্রোকেনের মধ্যে দিয়ে যাচ্ছেন, কিন্তু কেউ কাউকে আপনারা দেখাতে চাইছেন না যে আমি কষ্ট পেয়েছি তোমার জন্য বা তুমি আমাকে কষ্ট দিয়েছো, এরকম হয়ে গেল। ফোর্থ পার্টে আমি রেখেছিলাম যে অবস্টাকলটা কি রয়েছে। অবস্টাকল মানে বাধা, কিসের বাধা? দুজনের ইউনিয়নে। পেজ অফ কাপস আর টেন অফ সোর্স। দেখুন, কারো যদি হেলথ ইস্যু থাকে তো সেটাও একটা অবস্টাকল হতে পারে, কারণ টেন অফ সোর্স কিছুটা হলেও হেলথকেও বোঝায়, আবার হেলথ সবসময় যে ফিজিক্যালি হেলথ হবে না, মেন্টাল হেলথটাকেও বোঝায়। পেজ অফ কাপস এটা হলো হচ্ছে কি ইনিশিয়েশন করা। তো আমার মনে হয় ইনিশিয়েশনটা কে করবে এটা নিয়েই আপনাদের মাঝখানে একটা মানে একটা মেন্টালি একটা থট চলে, কারণ মিউচুয়াল ফিলিংস আমি তুলেছিলাম হ্যাংম্যান, ঠিক আছে? ওই জন্যই বললাম দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব হতে পারে যে ওই শুরু না করলে আমি শুরু করব না, এরকম। এদিকে আপনার পার্সনও তাই ভাবছে যে ও যদি না আসে আমি যাব না, হতে পারে, না হওয়ার কিছুই না। আর একটা ছোট্ট পোর্শন বলে রাখছি, পেজ অফ কাপস না একটা চাইল্ডিশ বিহেভিয়ারকে বলে। তো মেবি আপনার হচ্ছে গিয়ে মানে ক্লান্ত হয়ে গেছেন পার্সনের এই চাইল্ড লাইক বিহেভিয়ারটা দেখে দেখে, আপনি হয়তো আর মেনে নিতে পারছেন না, এরকম একটা এনার্জি। আচ্ছা, আর একটা মানে মানে কারণ হতে পারে যে ফ্যামিলিতে হয়তো কারো মানে শরীর খারাপ, মানে অসুস্থ, ভালো রকমই অসুস্থ, যার জন্য পার্সন শুধু আপনাকে মানে এই ফ্রেন্ডশিপ মানে এরকম হয়তো বলতে পারে যে না একটু ফ্যামিলির মানে কন্ডিশনটা ভালো হোক দেন আসবে, এরকম একটা ব্যাপার। তো যার যেরকম অপরচুনিটি মানে যেরকমই আমি দিলাম রিড করে, সেটা আপনাদের কাছে আপনারা ফিট করে নেবেন। বাট প্রবলেম যেটাই হলো যে মেচুরিটির একটা অভাব রয়েছে আপনার পার্সনের, এটাই হলো অবস্টাকল। মানে ওনার মাইন্ডে আছে সিক্স অফ কাপস, ঠিক আছে, আপনার জন্য ফিলিংস রাখেন, Long-term যাবে। সিক্স অফ কাপস কিন্তু নর্মাল ছোটো মোটো সোলমেট কাইন্ড না, পাস্ট লাইফের রিলেশনশিপ, কিন্তু উনি অবস্টাকল মানে যখন অ্যাকশনটা নিতে হবে তখন ওটা কনভার্ট হয়ে যাচ্ছে পেজ অফ কাপস। তো এটার জন্যই হয়তো আপনাদের মাঝখানে কিটিমিটিটা লাগে, বাট সম্পর্কের আউটকামটা কিন্তু বড়িয়া রয়েছে। ওই জন্যই বললাম যে কার্ডের যা ভাইব্রেশন আছে আপনি ছেড়ে দিন, নেগেটিভ এনার্জি দিবেন না, কারণ আপনাদের হচ্ছে গিয়ে আউটকামটা খুবই ভালো। Eight of pentacles, knight of pentacles, দেখুন এখানে নাইট অফ পেন্টাকলস আউটকামে, আর হচ্ছে গিয়ে আপনাদের অবস্টেকলে এসেছিলো পেজ অফ কাপসের এনার্জি, দুটোই কিন্তু ইমেচিওর, কিন্তু যেহেতু পেন্টাকলসের এনার্জি রয়েছে তো আশা রাখতে পারেন যে সম্পর্কটা গ্রাউন্ডিং হবে, ইন ফিউচার যাবে, বাট স্লো মুভিং এনার্জি, কারণ আউটকামে আসছে আপনাদের পেন্টাকলস। পেন্টাকলস কিন্তু খুবই স্টেবল এনার্জি, এটা কিন্তু ওই উড়ে উড়ে বেড়ানো কিন্তু এনার্জি নয়, মানে highly stable, commitment, grounding, marriage, একসঙ্গে ঘর বসাবো, দুজনে মিলে একসঙ্গে ইনকাম করবো, এরকম। আর অলরেডি উনি বিল্ড আপ করার পরিকল্পনা আপনাকে নিয়ে করেছে, ইভেন আপনিও হয়তো করে যাচ্ছেন। নাইট অফ পেন্টাকলস, ঘোড়া কিন্তু দেখুন স্থির রয়েছে, কিন্তু এটাই যদি আপনি এখনও যদি ম্যানিফেস্ট করে যান, করতে থাকুন, আপনার পার্সনও কিন্তু ম্যানিফেস্ট করছে, তো সম্পর্কটা সামনের দিকে ফরওয়ার্ড মুভমেন্ট হওয়ার চান্স রয়েছে। কারণ এখানে মজার ব্যাপার কি বলুন তো, ঘোড়া যতই দাঁড়িয়ে থাক না কেন লোকটার হাতে কিন্তু মানে যে রাইডার রয়েছে, মানে যে রাইড করছে তার হাতে কিন্তু একটাই হচ্ছে গিয়ে পেন্টাকলসের মানে চিহ্ন রয়েছে। এটা কিন্তু হাইলি একটা পজিটিভ, মানে আর কোনো থার্ড পার্টি নয়, বা থার্ড পার্টি থাকলেও পেন্টাকলসটা উনি আপনাকে অফার করতে চায়, that's very good. আচ্ছা, তো এই পাঁচটা ভাগে আমি ভাগ করেছিলাম। এবার আমি দেখে নিব রোম্যান্স অরাকল এঞ্জেলের দিক থেকে আজকের দিনে। ও আজকে তো আবার 8-8 পোর্টাল, ঠিক আছে, তো এটা তো আর একটা মানে পজিটিভ মানে আমাদের সাইন ম্যানিফেস্টেশনের জন্য। তো আজকের দিনে দাঁড়িয়ে রোম্যান্স অরাকল এঞ্জেলের কাছ থেকে আপনাদেরকে কি গাইডলাইন দিচ্ছে রিগার্ডিং এই সম্পর্কের জন্য। Okay, trust. This situation is calling for you to have faith. আপনাকে বিশ্বাস রাখতে হবে। অনেকে থাকে না যে কমেন্টে দেখি যে দেখে দেখা যাক কতটা সত্যি হয়, এটা তখনই সত্যি হবে যখন আপনার নেগেটিভ এনার্জিগুলো দূর হবে। তাছাড়া সারা জীবন আপনি ট্যারো রিডিংই দেখে বেড়াবেন, ঠিক আছে? ট্রাস্ট করতে বলছে আপনাকে, ওকে, ট্রাস্ট করবেন। One more. আচ্ছা, লাস্টের যে সেকেন্ড যে কার্ডটা এসছে এটা আমার খুব পছন্দের card. This is your soulmate. Soulmate, এটা আমি যেহেতু সেলফি মোডে করছি দেখাতে পারলাম না, বাট সোলমেটেরই কার্ড রয়েছে। আমি বলে দিচ্ছি yes, this is your soulmate, okay. আর এটা আপনাকে ট্রাস্ট করতে হবে। আর একটা কার্ড এসছে রিলিজিয়াস ফ্যাক্টর। তো মেবি আপনার এখানে অনেকজন দেখেন, তো হতে পারে এটা একটা ইন্টারকাস্ট বা ইন্টার রিলিজিয়নের একটা ব্যাপার থাকলেও থাকতে পারে, তার জন্যই হয়তো টেন অফ সোর্স, হয়তো আপনার মেন্টালি খুব কনফ্লিক্টে থাকেন যে ফ্যামিলি থেকে কেউ মেনে নাও নিতে পারে। তো এখানে লেখা আছে your love life is influenced by your religious upbringing and spiritual path. হতে পারে ইন্টারকাস্ট ম্যারেজ বা ইন্টার রিলিজিয়ন ম্যারেজ রয়েছে। আর যার জন্য রিডিং দেখছেন তার সাথে আপনার একটা হিউজ একটা প্যাশন বলুন, একটা কেমিস্ট্রি বলুন, ডেফিনেটলি রয়েছে। মানে আপনি যেরকম ওনার প্রতি একটা ম্যাগনেটিক অরা বা একটা কেমিস্ট্রি প্যাশন ফিল করেন, আপনার পার্সনও কিন্তু ইকুয়ালিভাবে ফিল করে, কারণ ওনারও এনার্জিতে কাপসের এনার্জি এসছে আপনার জন্য, আপনারও ওনার জন্য কাপসেরই এনার্জি এসছে। আর কাপ হলো ইমোশন, ইমোশনকেই বোঝায়। তো বোথ আপনাদের দুজনের জন্যই ভালো কেমিস্ট্রি রয়েছে, আর হতে পারে এটা আপনার সোলমেট, কারণ সোলমেটেরই কার্ড রয়েছে, ঠিক আছে? This is your soulmate for life time, maybe হতে পারে, না হওয়ার কি আছে। যাই হোক, আচ্ছা আর কিছু গাইডলাইন, আচ্ছা না থাক, আজকের দিনে আর কিছু গাইডলাইন দিব না। তো আমি আরেকবার বলে দিই, প্রথমে রেখেছিলাম আপনার পার্সোনাল এনার্জি আপনার জন্য, আপনার এনার্জি এই সম্পর্কের জন্য। 3 নম্বরে ছিল মিউচুয়াল ফিলিংস কি ছিল, 4 নম্বর ছিল অবস্টাকল বা বাধা বিপত্তি, কিসের বাধা বিপত্তি, দুজনের রিইউনিয়নে বা কমিটমেন্টে যাওয়ার জন্য। আর 5 নম্বরে রেখেছিলাম আপনাদের সম্পর্কের আউটকাম, যেটা খুব স্টেবল একটা এনার্জি এসেছিলো, ঠিক আছে? 8 of pentacles, 9 of pentacles. আর লাস্ট টাইমে রোম্যান্স অরাকল এঞ্জেল থেকে আপনাদের এই সম্পর্কটা কি হতে পারে তার জন্য একটা এনার্জি তুলে দিয়েছি। আচ্ছা, বিভিন্ন মানে আমার চ্যানেল তো অনেকজনই দেখেন, অনেক কান্ট্রি থেকে দেখেন, তো আমার কাছে আসে যে মানে রিডিং কীভাবে বুক করবো। তো যে আপনি যে দেশ থেকেই দেখুন না কেন, +91 ইন্ডিয়ান কোড এটা দেওয়ার পর ডেসক্রিপশন বক্সেই যাবেন, ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ইভেন ভিডিওতে আজ কমেন্টেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যদি নিতে চান, যে কোনো কান্ট্রি থেকেই নিতে চান, +91 অ্যাড করে দেবেন, তাহলেই হয়ে যাবে। আর ভারতীয়দের তো কোনো প্রবলেম নেই, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করলেই হয়ে যাবে। আর যদি রিডিং বা হিলিং নিতে চান তাহলেই আমার সঙ্গে কথা বলবেন। এমনি মানে দিদি হোপোনোপোনো কীভাবে করবো সেটা আমি মুখেই বলে দিচ্ছি এখানটাতে, ঠিক আছে? পার্সোনালি ওসব বলার জন্য আপনাকে যোগাযোগ করতে হবে না, ঠিক আছে? এটুকু বুঝে গেছেন, আর কোনো প্রবলেম নেই। বাংলাদেশ থেকে, ইভেন বাংলাদেশ ছাড়াও যে বাকি দেশগুলো রয়েছে, কি করবেন, +91 কোড অ্যাড করবেন, এটা ইন্ডিয়ান কোড, ভারতীয় কোড। যাই হোক, আর বন্ধুরা আমার শর্টও আপলোড হয়ে গেছে, ঠিক আছে? আমি আগে শর্টটা দিতাম, মাঝখানে ছেড়ে দিয়েছিলাম, আজকে থেকে সেটাও কন্টিনিউটি হচ্ছে, ওটাও আপনারা দেখে নেবেন। আর সবাই খুব ভালো থাকবেন, আর কালকের জন্য ওয়েট করবেন। আর 10 তারিখে আমার অ্যাফার্মেশনের আর একটা ভিডিও আসবে। আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, আমি একটা রেকি একটা বাটি কিনেছি, ঠিক আছে? এটা ওই সাউন্ডটাকে ক্লিয়ার করে। তো মেইনলি এটা হিলিংয়ের ক্লাসে যারা হিলিং নিতে আসেন তাদের তো অনেক রকমের ফ্রাস্ট্রেশন, ইগো, অ্যাঙ্গার, অ্যাংজাইটি থাকে, তো সেগুলো যখন রিমুভ করা হয় তো ঘরের মধ্যে অনেকটা নেগেটিভিটি ছড়িয়ে যায়। হোপোনোপোনো তো করবোই, প্লাস এর সঙ্গেই আওয়াজটাও আমরা ব্যালেন্স করে নেব। দেখিয়ে দিলাম, আমি তো যাই কার্ড আসে বা স্পিরিচুয়ালিটির কোনো জিনিসপত্র আসলেই আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা মেইনলি ওই হিলিং ক্লাসে, রেকি ক্লাসে ইউজ করা হবে। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন। Thank you universe, thank you God.